প্রিয় দর্শক, আছি বৈদ্যার বাজার মৎস্য আড়তে। মেঘনা নদীর মাছ এখানে সাজাচ্ছে, বিভিন্ন ধরনের মাছ আছে। প্রিয় দর্শক, এখানে মূলত খুচরা মাছ বিক্রি হয় বৈদ্যার বাজার আড়তে। প্রিয় দর্শক, আমি আছি বৈদ্যার বাজার মৎস্য আড়তে। এটা খুচরা মাছের বিক্রির একটা গলি। এইখানে যারা খুচরা মাছ কিনতে চান সেই ব্যবস্থা আছে।
আসসালামু আলাইকুম। অনেক পিউ দিয়া দিছি, অনেক ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আছে, কি কি মাছ রাখলেন?
আজকে যে অল্প একটু কাজলি মাছ আছে মেঘনা নদীর, অল্প একটু চিংড়ি আছে।
তাহলে এইটা হচ্ছে কাজরি না?
এটা কাজলি মাছ, এটা মেঘনা নদীর কাজলি মাছ, সঙ্গে চাবিলা আছে।
কেমন কেমন আশা করেন?
এটা আশা করি তো ছোট বাঘা 250 গ্রাম হইব, প্রায় 250 টাকায় বিকবো।
250 টাকা। আর এগুলো হচ্ছে
মলায়া দুই বাঘা 300 টাকা, না হাফ কেজির মতো আছে।
কেউ মাছের দাম কেমন?
সেও মাছটির দাম অল্পই, এটা গুড়া চেওয়া 400 টাকা, 350 টাকা কেজি হলে বিক্রি করে দিব।
আর কিছুদিন পর আরো বড় পাওয়া যাবে না দাদা?
কিছুদিন পরে এবারকার আমদানি হওয়ার সম্ভাবনা নাই, তবে সামনের বছর আবার যদি আল্লাহ বাজার রাখে।
হ্যাঁ, আল্লাহ যদি দেয়।
কাজুলি মাছ খুব সুন্দর হইব, খাওয়াই বালা, খুব সুস্বাদু মাছ।
ধরেন এটা সেলিব্রিটি
1600 টাকা কেজি বিয়া, 1600 টাকা কাজুলি মাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মামা,
1600 টাকা কেজি বিয়া, 1600 টাকা কেজি বিয়া।
কাজলি মাছ খাইতে তো ভালো।
মেঘনা নদীর খুব সুস্বাদু মাছ, খুব সাইজ খুব সুন্দর সাইজ, খুব সাইজ খুব সুন্দর, খুব সুন্দর সাইজ
শুরু, এর কারণে একটু দাম কম।
আচ্ছা, ভালো থাকবেন।
মেঘনা নদীর।
ভালো থাকেন। লাভ
আরে ওই তো না 600।
কত বলে দাদা?
দাদা 650 টাকা বলে, আমি 700 টাকা বেচলাম।
আপনি কত হলে দিবেন? কি কি মাছ আছে এখানে?
এটা ইচা মাছ, বাইলা মাছ, সব মাছই আছে।
মেঘনা নদীর খাঁটি মাছ
হ্যাঁ, মেঘনা নদীর একবারে খাঁটি মাছ, একবারে একবারে খাঁটি।
বিক্রি হচ্ছে এখানে। খুচরা ছোট্ট মাছ বিক্রি হচ্ছে। এখানে আছে চাপিলার গুঁড়া, এইখানে আছে পোয়া, তারপরে চাপিলা বাঁচা, আর এখানে আছে ইলিশ, আর ওগুলো দেখা যাচ্ছে চেওয়া মাছ এবং ছোট্ট পোয়া। প্রিয় দর্শক, বিক্রি করছে খুচরাভাবে এখানে।
হলা ডিনেঙ্গা 400 টাকা। গাইয়ের গাইয়ের
কাকা, এটা কি খোলা মাছ?
ফলা মাছ।
কেমন দাম চাইতেছেন ডুলার মধ্যে? কি সুন্দর খল্লা মাছ মেঘনা নদীর। প্রিয় দর্শক, খল্লা মাছ এখন পাওয়াই যায় না মেঘনা নদীতে। কেমন আশা করেন দাম কাকা?
এটি অল্প দাম, এটি বেশি হইতো না। এই গো 400-500 যাইব।
আর কাকা এই মাছটি এটি কেমন আশা করেন?
এটি এরকমই 400-500ই।
400-500। সুন্দর মাছ, একদম মেঘনার খাঁটি মাছ। কিছু দাম কইছ?
হ্যাঁ কাকা বলতাছি তো 300 টাকা বলছি, পাবলিকে 150 টাকা বলে।
কত? 150 টাকা। একদম জীবন্ত মাছ, খাঁটি
হ্যাঁ ইনটেক গাঙ্গের মেঘনা নদীর মাছ।
মেঘনা নদী। আচ্ছা,
ট্যাংরা, বাইং, হিং।
কেমন দাম কাকা?
দাম চাই 1800 টাকা।
1800 টাকা চাচ্ছে। ট্যাংরা, বাইং, মেনি, তারপর চিংড়ি মাছ মেঘনা নদীর। কাকা মেঘনার না?
হ্যাঁ মেঘনার।
প্রিয় দর্শক, আছে এই মুহূর্তে বৈদ্যার বাজার মৎস্য আড়তে বিভিন্ন ধরনের মাছ আসছে। এখানে রুই মাছ দেখছি, কালীবাউস দেখছি প্রিয় দর্শক। আর এখানে যে মাছগুলো দেখছি ছোট্ট মাছ, এখানে আছে বাইং মাছ, তারপর মেরি মাছ, তারপর আছে বেলে মাছ। প্রিয় দর্শক, কাকা দাম কত বললাম বাবা?
এক কেজি হইব? কয় কেজি হইব?
ধর।
কোনো মাছ বাদ নাই। কদ্দুর আলগি দেন, মিশা কথা হইতো না ওনায়।
আপা কিছু বলছেন দাম?
1800 টাকা কইছি।
1800। আঙ্কেল কি বলে দামটা কি বলেন?
আরে আলগি দেন, দাম ওনারে 3200 বলে দিছি, ওনায় 2200 বলছে, একবারে 2500 নিতে পারবো কইছে।
2500 টাকা লোন বিক্রি করবেন।
মাছ হবে 2.5 কেজি,
দোকান সাজাচ্ছে সুবিধাজনক জায়গায় মাছ বিক্রির জন্য। মাছও সব সেরা সেরা মাছ আপনারা দেখছেন এখানে।
সব সেরা মাছ, সব সেরা মাছ আঙ্কেল, সব সব আইর মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, সব মাছ।
কি কাকা? সব সেরা সেরা।
মাছ বৈদ্য হাজার না মাছের হাহাকার পড়ছে।
কাকা, বৈদ্যের বাজারে কি কি মাছ পাওয়া যায়?
এমন কোনো মাছ নাই যে না আছে নদীর, সব পাবদা, শিলুন, বাচ্চা যা আছে এভরিথিং সব, কোনো বেজাল নাই।
সব নদীর, কোনো ভেজাল টেজাল নাই।
বেজাল হলে ওই যে মাছ আছে দিয়ে দেয় মাছ, বেজাল মাছ আনা বেছে না, কোনো বেজাল নেই।
একটা সততা আছে যারা মাছ বিক্রি করে, বিশেষ করে বৈদ্যের বাজার আড়তে নানা ধরনের খাঁটি মাছগুলো মেঘনা থেকে ধরার সাথে সাথে চলে আসে এখানে। প্রিয় দর্শক, একটা বাইং মাছ। প্রিয় দর্শক, আছে বৈদ্যের বাজার মৎস্য আড়তে। এখানে দেখতে পাচ্ছেন কত বড় একটা বাইং মাছ। কাকা একটু বাইং মাছটা দেখাইবেন? দেখেন কাকা বাইং মাছটা হাতে নিয়ে দেখাচ্ছে। আমি একটু কথা বলছি। কাকা, এই মাছটার দাম কেমন?
এই মাছটার দাম 1500 টাকা।
1500 টাকা। এটা মেঘনা নদীর বড়শি দিয়ে ধরা না?
না, এটা মেঘনা নদীর জালে পাইছে।
প্রিয় দর্শক, এই মাছটা উনি বললেন মেঘনা নদীর জালে পাইছে। প্রিয় দর্শক, ওজন কতটুকু হবে?
এটা 700 থেকে 800 গ্রাম।
700 থেকে 800। বাইং মাছ আগের মতো পাওয়া যায় না, না পাওয়া গেলেও খুব দাম।
না, এখন কম কম। হ্যাঁ, দাম
টাকা রাইখে দেন মাছটা।
এটা 2500 টাকা কেজি কিনতে হয়।
এটা 2500 টাকা কেজি ওনাদেরই কিনতে হয়। তারপর ওনারা কিছু ব্যবসা করেন এই মাছের জন্য। এখানে দুইটা মাছ প্রায় কাছাকাছি ওজন। এগুলো মেঘনা নদী থেকে এগুলো মেঘনা নদী থেকে পেয়েছে জেলেরা, ওনারা রেখেছেন এবং এগুলো ওনারা বিক্রি করবেন। প্রিয় দর্শক, কত সুন্দর বাইং মাছ দেখেন মেঘনা নদীর।
কি টেবিতে কিনতে দেখতাম।
কাকা, এই বাইং মাছটার ওজন কত বললেন যেন?
হ্যাঁ,
একটা আমার
700 গ্রাম থেকে 800 গ্রাম।
700 থেকে 800 গ্রাম একটা ওজন। কেমন কেজি?
এটা কেজি 2500।
2500 টাকা। আচ্ছা রাইখে দেন কাকা, 2500 টাকা কেজি মেঘনা নদীর সেরা বাইং। কাকা, এটা বসি না জালদা ধরা?
এটা জালে ধরা।
জালে ধরা। কাকা, এইখানে কি কি মাছ আছে এই জায়গাটায়?
এখানে আছে আপনার ট্যাংরা, ইচা, পুঁটি, পাবদা।
কেমন দাম আশা করেন কাকা?
এর দাম 3000 টাকা।
3000 টাকা চাচ্ছেন। একদম খাঁটি সুন্দর মাছ দেখতে পাচ্ছেন। আরেক কাকা মাছগুলো গুছাইতেছে। প্রিয় দর্শক, 3000 টাকা কেজি। আর কাকা ইলিশটি
ইলিশটির দাম হয়েছে 2800 টাকা।
2800 টাকা চাচ্ছেন। সব সুন্দর সুন্দর মাছ। প্রিয় দর্শক, এখানে অনেক মহিলা ক্রেতা এসে থাকেন, বিশেষ করে যারা খুচরা মাছ কিনতে চান। এখানে রুই আছে, তারপর পোয়া মাছ আছে, আছে কালবাউস এবং ইলিশ। প্রিয় দর্শক,
রুই মাছ, গন্যা।
হ্যাঁ কাকা, এখানে কি কি মাছ আছে?
এখানে রুই আছে, গন্যা মাছ আছে, কালীবাউস আছে, পোয়া আছে,
সব তো মেঘনার, তাই না?
সব মেঘনার ফ্রেশ পানির মাছ।
কমে উঠেছে বৈদ্যার বাজার মৎস্য আড়ত। এখানে দেখছি কালীবাউস, ইলিশ, তারপর আছে আইড় মাছ। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ। প্রিয় দর্শক, বৈদ্যার বাজার মৎস্য আড়তে। কাকা, ইলিশ কয়টা এক কেজি হবে?
এটা আপনার কেজি হবে 9টায়, 9টা 10টা কেজি।
কেমন দাম আশা করতেছেন?
এটা কেজি নিতে পারেন 700।
700, 600 থেকে 700 টাকা। আর কাকা এখানে এইটার দাম কেমন আছে?
এটা কালীবাউস মাছ, এটা সবচেয়ে ঠিক 1000 টাকা।
1000 টাকা সবগুলো। আর কাকা এখানে তো খুব সুন্দর মাছ দেখতেছি,
আইড় মাছ আছে, কালীবাউস আছে,
এটা কেমন দাম কাকা?
এটা সবচেয়ে দাম চাই 6000। এ গেলে বাদ নিলে একদম আপনার লেখা 4000।
সবগুলি?
হ্যাঁ,
প্রিয় দর্শক, খাঁটি মাছ একবারে মেঘনার। এগুলি কাকা আজকে ভোর রাত্রে ধরা
না না, এই যে কিছুক্ষণ আগে ধরে নিয়েছে, এখনো জেতা।
জেতা। এই যে কাকা দেখাচ্ছেন মাছগুলো এখনো জেতা, চিন্তা করেন জেতা। এই জায়গাটা হচ্ছে বৈদ্যের বাজার মাছের আড়ত।
হ্যাঁ হ্যাঁ, বদ্দার বাজারের মাছ, মেঘনা নদীর মাছ।
তাই মেঘনা নদী থেকে মাছ ধরার কাছাকাছি চলে আসে সময়, হ্যাঁ ধরার সাথে সাথে চলে আসে না
হ্যাঁ হ্যাঁ, ধরার সাথে সাথে আধা ঘন্টার মধ্যে দূরে নিয়ে আয় পরে।
নিয়ে পড়ে। এখানেও ইলিশ দেখছি। প্রিয় দর্শক, আপনারা আসতে পারেন, এখানে ঠকার সম্ভাবনা নাই। মাছ একটু দাম বেশি, কিন্তু ভালো মাছ পাবেন, তাই না?
মান ভালো,
তাহলে কাকা এটার দামটা কত বললেন?
4000 টাকা,
4000 টাকা। আছে আইড় মাছ, কালীবাউস, সবই সেরা। কালীবাউসগুলো অত্যন্ত সুন্দর মাছ, বেশ বড়। কাকা কালীবাউস থেকে 1 কেজি হবে?
1 কেজির উপর হবে।
4000 টাকা চাচ্ছে কালীবাউস। কালীবাউস আপনারা জানেন বিখ্যাত মাছ। হ্যাঁ প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মাছ সাজিয়ে বসছে। এখানে খুচরা ক্রেতারাও মাছ কিনতে আসেন, মহিলা।